এইমাত্র দক্ষিণ শিমুলিয়া মতুয়া দলের সুন্দর বাজনা নৃত্যের তালে তালে যে বাজনাটা দেখিয়েছে, আপনারাও দেখেন, আপনাদের ভালো লাগবে। আমার এই ভিডিওটিকে, আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা মতুয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এভাবে প্রতিনিয়ত আমার সাথে থাকলে আমি প্রতিনিয়ত ভালো ভালো মতুয়াদের ভিডিও আপনাদেরকে দেখাবো। মতুয়াদের বাজনা, নিত্য নতুন বাজনা প্রায়ই দেখাবো। আপনারা শুধু আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আশা করি আমি সবসময়ের জন্যই মতুয়াদের পাশেই থাকি, আরও থাকব। সকল মতুয়াদের অসংখ্য ধন্যবাদ।